সতর্ক থাকুন, সচেতন হন। প্রকৃতি যখন তার বর্ষারূপে হাজির হয়, তখন মাটিতে সজীবতা, গাছে গাছে পাতার কোলাহল। তবে এর সঙ্গে বাড়ে কিছু ঝুঁকিও। বর্ষার সময় আমাদের চারপাশে সাপের চলাচল বেড়ে যায়। তাই এই সময়টায় আতঙ্ক নয়, দরকার সচেতনতা ও সঠিক জ্ঞান। অনেক সময় সাপকে না চিনে বা ভয় পেয়ে আমরা এমন কিছু করে ফেলি যা শুধু আমাদের জন্য নয়, সাপের জন্যও বিপজ্জনক। অথচ একটু সচেতন হলেই এড়ানো যায় দুর্ঘটনা। চলুন জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও সাপ নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণার সঠিক ব্যাখ্যা। সব সাপ বিষধর নয়। বাংলায় যত সাপ দেখা যায় তার অধিকাংশই নির্বিষ। তাই সাপ মানেই ভয় পাওয়ার কিছু নেই। সাপ মারা আইনত দণ্ডনীয় অপরাধ। সাপ যদি ঘরে ঢুকে পড়ে, তৎক্ষণাৎ বনবিভাগ বা প্রশিক্ষিত সর্প উদ্ধারকারীদের খবর দিন। সাপুড়ে ডাকা বা সাপ মারার চেষ্টা করা অনুচিত, অমানবিক এবং বেআইনি। ঘরবাড়ি ও আশপাশ পরিষ্কার রাখুন। ঝোপঝাড়, গাদা করে রাখা কাঠ বা আবর্জনা সাপের নিরাপদ আশ্রয়স্থল হয়ে ওঠে। এসব নিয়মিত পরিষ্কার রাখলে সাপের আনাগোনা কমে। কার্বলিক অ্যাসিড ব্যবহার বিপজ্জনক। সাপ তাড়ানোর জন্য অনেকে কার্বলিক অ্যাসিড ব্যবহার করেন, এটা একেবারেই ভুল। এতে সাপ তাড়ানো যায় না, বরং মানুষের শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। বিষধর সাপ কামড়ালে আমাদের কি করণীয় তা জেনে নিন। সাপ কামড়াবার পর শরীরের আক্রান্ত অংশ যতটা সম্ভব স্থির রাখুন। যত দ্রুত সম্ভব সরকারি হাসপাতালে নিয়ে যান। খেয়াল রাখুন হাসপাতালে যেন অ্যান্টিভেনাম থাকে। সাপ কামড়ানোর প্রথম একশো মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কাজগুলো মোটেও করবেন না। ক্ষতস্থানে কাটা, চোষা, ছেঁড়া বা শক্ত করে বাঁধা একেবারেই করবেন না। ওঝা, তান্ত্রিক, কবিরাজ এসব কুসংস্কারে ভরসা করবেন না। সাপ ধরে বা সাপ মেরে হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। রোগীকে ভয় না দেখিয়ে আশ্বস্ত রাখুন। ভয় অনেক সময় বড় ক্ষতির কারণ হয়ে ওঠে। রাতে নিরাপদে থাকার জন্য কিছু করণীয় কাজ। বাইরে চলাফেরা করলে টর্চ ব্যবহার করুন।
ক্ষেত বা জঙ্গলে গেলে গামবুট পরুন। রাতে ঘুমানোর সময় মশারি খাটিয়ে নিন। কিছু ভুল ধারণা আমাদের ভেঙে দেওয়া উচিত। সাপকে দুধ বা কলা খাওয়ানোর চেষ্টা করবেন না। সাপ মাংসাশী প্রাণী, এগুলো তার খাদ্য নয়। সাপ কখনো প্রতিশোধ পরায়ণ হয় না। নিজের নিরাপত্তা বিঘ্নিত হতে দেখলেই সাপ কামড় দেয়, নিজে থেকে তেড়ে আসে না। আমাদের রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায় প্রায় ছাব্বিশটি সাপের প্রজাতি। এর মধ্যে অধিকাংশই ভূমিতে চলাচলকারী, দুটি সামুদ্রিক সাপ। সামুদ্রিক সাপ অত্যন্ত বিষধর হলেও কামড়ের ঘটনা খুবই বিরল। এরা শান্ত স্বভাবের হয়। সবচেয়ে বিপজ্জনক চারটি বিষধর সাপকে বলে বিগ ফোর। এরা হলো কোবরা, কালাচ, চন্দ্রবোড়া এবং ফুরসাবোড়া। ভারতে যে অ্যান্টিভেনাম তৈরি হয় সেটি এই চারটি সাপের বিষ থেকেই হয়। এই প্রজাতিগুলোর কামড়ই মানুষের মৃত্যুর প্রধান কারণ হয়ে ওঠে। সবশেষে আমাদের জেনে রাখা উচিত, সাপ প্রকৃতির এক অতি গুরুত্বপূর্ণ জীব। সঠিক জ্ঞানই পারে সাপ এবং মানুষের জীবন বাঁচাতে। তাই ভয় নয়, বিজ্ঞানভিত্তিক সচেতনতা ছড়িয়ে দিন। সাপ নয়, অজ্ঞতাই আমাদের শত্রু। প্রকৃতির বন্ধু হয়ে উঠুন প্রতিটি মানুষ। দেখুন, জানুন, শেয়ার করুন, সচেতনতা ছড়িয়ে দিন।